নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, গল্প কিন্তু সত্যি চ্যানেলে আপনাদের স্বাগত। ভবানীপুরের ইন্দ্র সিনেমার হলের কাছে একটি রাস্তা আছে, ইন্দ্র রায় রোড। অনেকেই হয়তো এই রাস্তাটা চেনেন এবং অনেকেই হয়তো এই রাস্তাটা দেখেওছেন, কিন্তু জানেন কি এই বীর বাঙালি ইন্দ্রলাল রায়, যার নামাঙ্কিত এই রাস্তা, তিনি আসলে কে ছিলেন? আজ আমি আপনাদের ইন্দ্রলাল রায়, যিনি প্রথম বাঙালি তথা ভারতীয় যুদ্ধবিমান চালক ছিলেন এবং প্রথম বিশ্বযুদ্ধে দশ দিনে নটি জার্মান বিমানকে ধরাশায়ী করেছিলেন, সেই বাঙালি বীর ইন্দ্রলাল রায়ের সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনবেন। ভালো লাগলে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রতিদিন রাত আটটার সময় আমরা এরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা দেখে নিই কে ছিলেন এই বীর বাঙালি ইন্দ্রলাল রায়। উত্তর ফ্রান্সের এস্তেভেলেস কমিউনাল সেমিট্রির একটি সমাধির ওপর যে শব্দগুলি লেখা আছে তা হল, তিনি মারা গিয়েছেন তার আদর্শকে ভালোবেসে। আর এই সমাধির তলায় যিনি নিশ্চিন্তে ঘুমোচ্ছেন তার জন্ম ফ্রান্স থেকে কয়েক হাজার মাইল দূরে কলকাতায়, এবং তিনি এক বঙ্গ সন্তান ইন্দ্রলাল রায়, যিনি ছিলেন
প্রথম ভারতীয় যুদ্ধবিমান চালক।
ইন্দ্রলাল রায়ের ডাক নাম ছিল ল্যাডি। ইন্দ্রলালের চেয়ে ল্যাডি নামেই বরং তিনি বেশি পরিচিত ছিলেন। আঠেরোশো আটানব্বই সালের দোসরা ডিসেম্বর কলকাতায় তার জন্ম। সেই সময়ের নামী আইনজীবী এবং কলকাতার পাবলিক প্রসিকিউশনের ডিরেক্টর প্যারিলাল রায় ও তার স্ত্রী ললিতা রায়ের সন্তান তিনি। বরিশালের ধনী পরিবারের ছেলে প্যারিলাল রায় বিশ্বাস করতেন একমাত্র ব্রিটিশরাই পারে ভারতীয়দের গড়ে তুলতে। ইংরেজি শিক্ষার প্রতি তার ছিল অগাধ বিশ্বাস। সন্তানদের দেখাশোনা করার জন্য তিনি একজন ইংরেজ গভর্নেসও নিয়োগ করেছিলেন। প্যারিলাল রায় ছিলেন যথেষ্ট স্বাস্থ্য সচেতন। শরীর ঠিক রাখাটা খুব জরুরি মনে প্রাণে বিশ্বাস করতেন। তাই পড়াশোনার পাশাপাশি ছেলেদের সাঁতার, ঘোড়ায় চড়া, সাইকেল চালানোও শিখিয়েছিলেন। হাইকোর্টে কাজে যাওয়ার সময় অনেকদিনই তিনি তার বড় ছেলে পরেশকে সঙ্গে নিয়ে যেতেন। আদালতে কিভাবে কাজ হয় তা দেখানোর পাশাপাশি তার পিতা কতটা প্রভাবশালী ছেলেকে তাও দেখানো ছিল উদ্দেশ্য।
বাবা ছেলের সম্পর্ক ছিল বন্ধুর মতন। ঘোড়ায় টানা ফিটন গাড়িতে চড়ে পিতা পুত্র ঘুরে বেড়াতেন কলকাতার আনাচে কানাচে। প্যারিলাল রায় ভেবেছিলেন তার বড় ছেলে আইসিএস পরীক্ষা দেবে, ভারত সরকারের উচ্চ পদে চাকরি করবে। সেভাবেই তিনি ছেলেকে তৈরি করেছিলেন। ব্রিটিশ শাসন ও শিক্ষার প্রতি প্যারিলাল রায়ের এতটাই প্রীতি ছিল যে উনিশশো এক সালে ছয় সন্তান ও স্ত্রীকে নিয়ে চলে এলেন লন্ডনে। বাড়ি নিলেন হ্যামারস্মিথে, সাতাত্তর নম্বর ব্রুক গ্রিনে। পরেশ, ইন্দ্র ও ললিত তিন ছেলেকে ভর্তি করেছিলেন হ্যামারস্মিথের সেন্ট পলস বয়েজ স্কুলে। আর লীলাবতী, মীরাবতী এবং হীরাবতী তিন মেয়েকে ভর্তি করেছিলেন সেন্ট পল স্কুল অফ গার্লসে। কিন্তু প্যারিলাল রায় লন্ডনে থাকলেন না। সংসার গুছিয়ে দিয়ে স্ত্রী ললিতার দায়িত্বে সন্তানদের রেখে তিনি ফিরে এসেছিলেন কলকাতায়। পরেশ রায় এবং ইন্দ্রলাল রায় দুজনেই তার বাবার মান রেখেছিলেন। স্কুলে বক্সিং চ্যাম্পিয়ন ছিলেন পরেশ, আর ইন্দ্রলাল রায় ছিলেন তার স্কুলে সাঁতারের দলের ক্যাপ্টেন। দুই ভাই নিয়ম করে প্রতিদিন প্রায় এক মাইল সাঁতার কাটতেন। শুধু সাঁতার নয়, রাগবি খেলাতেও তুখোড় ছিলেন ইন্দ্রলাল রায়। কয়েকদিন পর ব্রুক গ্রিনের বাড়ি ছেড়ে ছেলে মেয়েদের নিয়ে ললিতা চলে আসেন অন্য এক ঠিকানায়। ইন্দ্র ও তার ভাই বোনেরা পশ্চিমী শিক্ষায় বড় হলেও ললিতা তাদের শেকড়টা ভুলে যেতে দেননি। তাদের বাড়ি থেকে ওয়েস্টার্ন ক্লাসিক মিউজিকের পাশাপাশি ভেসে আসত ভারতীয় সঙ্গীতের সুরও। দেশ থেকে বহু দূরে অচেনা শহরে ছয় ছেলেমেয়ের একমাত্র অভিভাবক ছিলেন ললিতা রায়। সর্বক্ষণ তার সন্তানের জন্য নিবেদিত প্রাণ। কিন্তু তার মধ্যেও ললিতা নিজের একটা স্বকীয় পরিচয় গড়ে তুলেছিলেন। সেই সময় ব্রিটেনে মেয়েদের ভোটের অধিকার নিয়ে সাফ্রাজেট আন্দোলন জোরদার হয়। এই আন্দোলনে জড়িয়ে পড়েন তিনি। তিন মেয়েকেও পাশে পেয়েছিলেন ললিতা রায়। মাত্র ছেচল্লিশ বছর বয়সে এই বিপ্লবের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ হয়ে ওঠেন তিনি। একটা সময়ের পর লন্ডন ইন্ডিয়ান ইউনিয়ন সোসাইটির প্রধানও হয়েছিলেন তিনি। ব্রিটেনের নারীদের ভোটাধিকারের জন্য লড়াইয়ের পাশাপাশি ললিতা ভেবেছিলেন ভারতীয় মেয়েদের কথাও। তাদের শিক্ষা ব্যবস্থার জন্য তিনি অর্থ জোগাড় করতেন বিভিন্ন অনুষ্ঠান পরিচালনা করে। সমাজসেবা, পড়াশোনা, খেলাধুলা, সঙ্গীত সবকিছু নিয়ে লন্ডনের দিনগুলো হৈ হৈ করে কাটছিল ললিতা আর তার ছেলে মেয়েদের। এই সুখী জীবনে ছেদ পড়ল উনিশশো চোদ্দ সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো। পরেশ রায় তখন কেমব্রিজের ইমানুয়েল কলেজ থেকে সদ্য গ্র্যাজুয়েশন শেষ করেছেন। যুদ্ধ শুরু হওয়ায় তিনি চলে যান সেনাবাহিনীতে। হঠাৎ সেনাবাহিনীতে কেন? এই প্রশ্নের উত্তর বহুদিন পরে একটি সাক্ষাৎকারে দিয়েছিলেন পরেশ রায়।
বলেছিলেন, আমি প্রমাণ করতে চেয়েছিলাম বাঙালিরাও রণাঙ্গনে গিয়ে অন্য দেশের সৈনিকদের সঙ্গে যুদ্ধ করতে পারে। তার একুশতম জন্মদিনে পরেশ ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন। তার জায়গা হয়েছিল ব্রিটিশ সেনার সবচেয়ে পুরনো রেজিমেন্টে। পরেশ রায়ই প্রথম ভারতীয় যিনি ওই রেজিমেন্টে যোগ দিয়েছিলেন। সেই সময় ইন্দ্রলাল রায়ের বয়স পনেরো। দাদাকে দেখে তিনি যথেষ্ট উদ্বুদ্ধ হয়েছিলেন। ঠিক করেছিলেন পড়াশোনার গণ্ডি পেরিয়ে তিনি সেনাবাহিনীতে যোগ দেবেন। তারই প্রস্তুতি নিতে তিনি স্কুলে ক্যাডার ফোর্সে যোগদান করেছিলেন। স্কুলের পাঠ শেষ হলে অক্সফোর্ডে উচ্চশিক্ষার জন্য বৃত্তি পেয়েছিলেন ইন্দ্র, কিন্তু তিনি উঠে পড়ে লাগলেন স্বপ্ন পূরণের আশায়। গতি ভালোবাসতেন ল্যাডি। খুব পছন্দের ছিল স্পোর্টস কার চালানো। তার নিজের একটি মোটর সাইকেলও ছিল, বড় শখের সেই যান। ল্যাডি উঠতে চেয়েছিলেন আকাশেও, তাই রয়্যাল ফ্লাইং কর্পসে যোগ দেওয়ার জন্য আবেদন করেন তিনি। কিন্তু কপাল খারাপ, কমজোরি দৃষ্টিশক্তির জন্য পরীক্ষা উতরোতে পারলেন না। কিন্তু ভেঙে না পড়ে ইন্দ্র বিক্রি করে দিলেন তার শখের মোটরসাইকেল। সেই টাকা দিয়ে ব্রিটেনের সবচেয়ে নামী চোখের ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করালেন। চিকিৎসক সবুজ সংকেত দিতেই ইন্দ্র ফের একবার রয়্যাল ফ্লাইং কর্পসে আবেদন করেন। এবার তিনি সসম্মানে পাশ করলেন। মায়ের কাছে বিদায় নিয়ে যুদ্ধে গেলেন। প্রথম বিশ্বযুদ্ধ তখন জ্বলছে গোটা ইউরোপ। ইতিমধ্যে বিয়ে হয়ে গিয়েছে দিদি লীলারও। দুই ছেলে যুদ্ধে চলে যাওয়ার পর ললিতা বাকি তিন সন্তানকে নিয়ে আবার বাড়ি বদলে চলে আসেন কেনসিংটনে কুইন অ্যান ম্যানসনে। জুলাই উনিশশো সতেরো অক্সফোর্ডে ট্রেনিং শেষে আঠেরো বছর বয়সী ইন্দ্রলাল ছাপ্পান্ন নম্বর স্কোয়াড্রনে সেকেন্ড লেফটেন্যান্ট পদে যোগ দেন। ফ্রান্সের ভাদমে পোস্টিং হয় তার। এয়ারফোর্সে ইন্দ্র বেশ জনপ্রিয় ছিলেন। তার অধিকাংশ সময় বন্ধু সহকর্মীরা ঘিরে থাকত তার কথা শোনার জন্য। কাজে যোগ দেওয়ার পরে সহোদরা লীলাকে একটি চিঠিতে ইন্দ্র লিখেছিলেন, তাদের অ্যারোড্রোম মূল শহর থেকে চার কিলোমিটার দূরে, তাই তিনি শহরে যেতে পারেন না। চিঠিতে তিনি লীলার স্বামী অর্থাৎ তার বড় জামাইবাবু সত্য মুখোপাধ্যায়ের কথাও জানতে চান। বড় জামাইবাবুকে তিনি ভালোবেসে শখ নামে ডাকতেন। শখ কেন তাকে চিঠি লেখেন না সেই অনুযোগও করেন দিদিকে। পরক্ষণেই অবশ্য স্বীকার করে নেন যে শখ তার চেয়ে অনেক তাড়াতাড়ি চিঠি লেখেন। দিদিকে লিখতে ভোলেন না। ল্যাডি খুব তাড়াতাড়ি শখকে চিঠি লিখবেন এও জানান। কদিন পরেই তার পাইলট হিসেবে ট্রেনিং শুরু হবে। চিঠির শেষে লেখা ছিল, তার স্নেহের ভাই ল্যাডি। এই চিঠি বুঝিয়ে দেয় দিদি জামাইবাবুর সঙ্গে কতটা স্নেহের সম্পর্ক ছিল ল্যাডির। লীলাকে লেখা ইন্দ্রলাল রায়ের এই চিঠিটি লন্ডনের রয়্যাল এয়ার ফোর্স মিউজিয়ামে আজও সযত্নে রাখা আছে।
ইন্দ্র তথা ল্যাডির সাহসও ছিল আকাশ ছোঁয়া। আত্মবিশ্বাসে ভর করে তখন সগর্বে উড়ছেন আকাশে। মাত্র আঠেরো বছর বয়সেই Curtiss B E two, Sopwith Camel, Avro এবং এস ই ফাইভ এর মতন যুদ্ধবিমানে তিনি হাত পাকান। আকাশে উড়তে না উড়তেই মুখোমুখি হন শত্রুপক্ষ জার্মান বিমানের। উনিশশো সতেরো সালে ছয়ই ডিসেম্বর ঘটে গেল এক অঘটন। সেদিন এসি ফাইভ বিমানে আকাশে উড়ছিলেন ইন্দ্র। আচমকা তার বিমানকে লক্ষ্য করে এক জার্মান যুদ্ধবিমান গুলি চালায়। নোম্যান্স ল্যান্ডে ভেঙে পড়ে তার বিমান। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে ঘোষণা করা হয় ইন্দ্রলাল রায়কে। দেহ রাখা হয় মর্গে। হঠাৎ মর্গের দরজার ভেতর থেকে ধাক্কা। ভূতের ভয়ে হাসপাতালে কর্মীদের তো একেবারে দাঁত কপাটে লেগে যাওয়ার জোগাড়। মর্গের ভিতর ভূত নয়, আসলে দরজা ধাক্কা দিচ্ছিলেন ল্যাডি। দুর্ঘটনায় সেদিন সে মারা যাননি। মর্গে জ্ঞান ফিরে আসায় দরজায় ধাক্কা দিয়ে বেরোনোর চেষ্টা করছিলেন। হাসপাতালে কর্মীদের ভূতের ভয় তাড়িয়ে ইন্দ্র শেষমেশ বোঝাতে সমর্থ হয়েছিলেন যে তিনি বেঁচে আছেন। নিজের শিবিরেও ফিরে আসেন তিনি। চিকিৎসার পর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। ইন্দ্রলাল ছবি আঁকতেন চমৎকার। অসুস্থতার সময় অনেকগুলো স্কেচ করেছিলেন তিনি, সবগুলোই যুদ্ধবিমানের ছবি। সুস্থ হয়ে উঠলেও বিমান চালানোর ছাড়পত্র দেওয়া হয়নি তাকে। কিন্তু এই সিদ্ধান্ত তার পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। তার বারংবার অনুরোধ ও আদম্য ইচ্ছের কাছে হার মানতে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। আকাশে ওড়ার জন্য আবার শারীরিক প্রস্তুতি নেন তিনি। হাসপাতালে থাকার সময় মানসিক দিক থেকে আরও পরিণত হয়েছিলেন। শুধু আবেগে ভেসে নয়, এবার আরও বেশি সচেতন হয়ে মন দিয়ে ট্রেনিং নিয়েছিলেন ক্যাপ্টেন জর্জ ম্যাকরয়ের তত্ত্বাবধানে। বৈমানিকের দক্ষতায় আরও শান দিয়ে তিনি ফিরে আসেন ফ্রান্স থেকে। উনিশশো আঠেরো সালের বাইশে জুন যোগ দেন চল্লিশ নম্বর স্কোয়াড্রনে। ছয় জুলাই উনিশশো আঠেরো আবার বিমান নিয়ে ইন্দ্রলাল রায় উড়ে যান যুদ্ধক্ষেত্রে। প্রথম দিনই তার আক্রমণে পরাজিত হয় এক জার্মান বিমান। এই জয়ের ছবি তিনি এঁকে রেখেছিলেন তার আঁকার খাতায়। ছবিটির তলায় লিখে রাখেন ছয় জুলাই উনিশশো আঠারো, পাঁচ দশমিক চার পাঁচ A M N E of Arras, Hanover runner, two seater, shot down by I L Roy. তার কৃতিত্বের উল্লাসে মেতে ওঠে বন্ধুরাও। পিঠ চাপড়ে শুভেচ্ছা জানায় সহকর্মীরা। এই উৎসাহ তাকে যেন আরও শক্তি যোগায়। নয়ই জুলাই থেকে উনিশে জুলাই টানা দশ দিনে নটি জার্মান বিমানকে তিনি আক্রমণ করে মাটিতে নামিয়ে আনেন। তিনি প্রথম ভারতীয় বিমান চালক যিনি একশো সত্তর ঘন্টা বিমান চালানোর রেকর্ড করেছিলেন।
বাইশে জুলাই, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার চার মাস আগের ঘটনা। ফ্রান্সের আকাশে ইন্দ্র উড়ছেন। তার মন হিসাব কষছে শত্রুপক্ষের বিমানকে ধূলিসাৎ করার। আর ঠিক তখনই চার চারটে জার্মান ফকার যুদ্ধবিমান তাকে চারদিক থেকে ঘিরে ধরে। ধুন্ধুমার যুদ্ধ শুরু হয় আকাশে। চার বনাম একের যুদ্ধে অভিমন্যুর মতন সর্বশক্তি দিয়ে লড়েন ইন্দ্র। পরাস্ত করেন দুটো জার্মান বিমানকে, কিন্তু শেষ রক্ষা হল না। একটি জার্মান বিমানের সঙ্গে মুখোমুখি ধাক্কা খায় তার বিমান। শেষ হয়ে যায় ল্যাডির আকাশে ওড়ার স্বপ্ন। লন্ডনে বসে ললিতা জানতে পারেন তার মেজ ছেলে মিসিং ইন অ্যাকশন। ল্যাডির কমান্ডিং অফিসার ইন্দ্রলাল রায়ের যুদ্ধের বর্ণনা দিয়ে তার মাকে একটি চিঠি লিখে জানান, নটা জার্মান বিমানকে ইন্দ্রলাল রায় একা পরাস্ত করেছেন। প্রত্যেক অফিসার তার প্রশংসা করেছেন। সকলের কাছে তিনি খুব জনপ্রিয় ছিলেন। আমি নিশ্চিত তিনি তার এই সাহসিকতার জন্য পুরস্কৃত হবেন। উনিশশো আঠেরো সালের সেপ্টেম্বর মাসে ইন্দ্রলাল রায় যে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন তা পরে নিশ্চিত করেন রয়্যাল এয়ারফোর্স। ওই বছরই রয়্যাল ফ্লাইং কর্পসের নাম বদলে হয় the royal air force. এর তিন দিন পরে তাকে মরণোত্তর the distinguished flying cross সম্মানে ভূষিত করা হয়। তিনিই প্রথম ভারতীয় যিনি এই সম্মান পেয়েছিলেন। তার মানপত্রে লেখা হয়েছিল, ইন্দ্রলাল রায় ভীষণ সাহসী ও দৃঢ়প্রতিজ্ঞ এক অফিসার, যিনি তেরো দিনে নটি জার্মান বিমানকে পরাস্ত করেছেন। এই স্বল্প সময়ের মধ্যে তিনি অসাধারণ প্রতিভা দেখিয়েছেন। উত্তর লন্ডনে ব্রিন্টলি প্রায়রি মিউজিয়ামে অনুষ্ঠিত হয়েছিল the royal এয়ারফোর্সের শতবর্ষ এবং সেই বিশেষ অনুষ্ঠানে ইন্দ্রলাল রায়কে তার বীরত্বের জন্য শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছিল। এই বীর সন্তানের মা ললিতা রায়কে স্মরণ করা হয়েছিল পার্লামেন্ট স্কোয়ারে ব্রিটেনের মেয়েদের ভোটাধিকারের আন্দোলনের একশো বছর পূর্তিতে। ল্যাডির দিদি লীলার ছেলে সুব্রত মুখোপাধ্যায় পরে স্বাধীন ভারতের এয়ারফোর্সের প্রথম chief of the air staff হয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার বিমান চালনার কাজে হাতেখড়ি হয়। বেঁচে থাকলে ভাগ্নের জন্য মামা নিশ্চয়ই গর্বিত হতেন। কলকাতার ভবানীপুরে ইন্দ্র সিনেমা হলের কাছে একটি রাস্তার নামকরণ করা হয় এই বীর বাঙালি ইন্দ্রলাল রায়ের স্মরণে ইন্দ্র রায় রোড। কিন্তু আমাদের মধ্যে কজনই বা চিনি এই বীর বাঙালিকে, কতজনই বা জানি তার সাহসিকতার কাহিনী, যিনি বাঙালির ভীতু ঘরকুনে তকমাকে মুছতে চেয়েছিলেন।
আজ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ প্রতিদিন রাত আটটার সময় আমরা এইরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।